আজ আমরা পড়ব অগ্ন্যাশয়ের অন্তঃক্ষরা কোষ। এই প্রথমেই বলি যে এই অগ্ন্যাশয়কে একটু মিশ্র গ্রন্থি বলা হয়, কারণ এই অগ্ন্যাশয়ের মধ্যে দু ধরনের কোষই দেখতে পাওয়া যায়, বহিঃক্ষরা কোষ আর এক রকমের কোষ দেখতে পাওয়া যায়, সে হলো অন্তঃক্ষরা কোষ। তাই জন্য একে মিশ্র গ্রন্থি বলা হয়। অন্তঃক্ষরা কোষপুঞ্জকে একসঙ্গে বলা হয় islets of Langerhans. Islets of ল্যাঙ্গারহ্যান্সের মধ্যে কয়েক ধরনের কোষ দেখতে পাওয়া যায়, যেমন ধরো বিটা কোষ। এই বিটা কোষ থেকে ইনসুলিন বেরোয়। আবার আলফা কোষ, আলফা কোষ থেকে গ্লুকাগন বেরিয়ে বেরোয়। আলফা কোষের পর ডেল্টা কোষ, ডেল্টা কোষ থেকে সোমাটোস্ট্যাটিন হরমোন বের হয়। তারপর পিপি কোষ, পিপি কোষ থেকে বেরোয় প্যানক্রিয়াটিক পলিপেপটাইড। এইভাবে এতগুলো কোষ দেখতে পাওয়া যায়, আলফা, বিটা, ডেল্টা, পিপি কোষ। এবার তাহলে আমাদের ইনসুলিনের ভূমিকা কি? প্রথমেই বলে নেওয়া ভালো যে একে একটা ANTI DIABETTIC HORMONE বলা হয়। ANTI DIABETTIC HORMONE কেন বলে না, রক্তে গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণ করে বলে একে বলা হয় ANTI DIABETTIC HORMONE. বিশেষ করে রক্তে গ্লুকোজের বা শর্করার পরিমাণটাকে কমিয়ে দেয়, যার ফলে এ কিভাবে কাজ করে না, প্রথম কাজ ধরো কার্বোহাইড্রেট বিপাকের ভূমিকা। এই যকৃৎ বা পেশিকোষে এই এগুলো সাধারণত দেখতে পাওয়া যায়, মানে কোষ পর্দার ভেদ্যতাকে বাড়িয়ে দেয়। কোষ পর্দার কোষ পর্দার ভেদ্যতাকে বাড়িয়ে দিচ্ছে, যার ফলে গ্লুকোজ বিশোষণের হার বৃদ্ধি পায়, গ্লুকোজের অ্যাবজর্পশনটা বেশি হয়ে যাচ্ছে, বিশোষণের হার বৃদ্ধি পাচ্ছে। গ্লুকোজ বিশোষণের হার বৃদ্ধি পেলে কি হচ্ছে, এই গ্লুকোজটা পাইরুভিক অ্যাসিডে পরিণত হয়ে যাচ্ছে। যেটা বলছিলাম কার্বোহাইড্রেট বিপাক, প্রথমে কোষ পর্দার ভেদ্যতা, কোষ পর্দার ভেদ্যতা বৃদ্ধি পাচ্ছে, গ্লুকোজ বিশোষণের হার বাড়ে। এই গ্লুকোজটা প্রথমে পাইরুভিক অ্যাসিডের পাইরুভিক অ্যাসিডে পরিবর্তিত হয়ে যায়, রূপান্তরিত হয় পাইরুভিক অ্যাসিড। এই পদ্ধতিকে বলা হয় গ্লাইকোলাইসিস। আবার আরেকভাবে হতে পারে গ্লুকোজটা আবার গ্লাইকোজেনে রূপান্তরিত হয়ে যেতে পারে, একে বলা হয় গ্লাইকোজেনেসিস। দুভাবে রক্ত থেকে গ্লুকোজ মাত্রা যদি বেরিয়ে যায় তাহলে রক্তে গ্লুকোজের মাত্রাটা কমে যায়, হ্রাস পায়, এবং এইভাবে রক্তে শর্করার পরিমাণ হ্রাস পায়। এরপর আসছে প্রোটিন বিপাক নিয়ন্ত্রণ। এই প্রোটিনে আমরা দেখতে পাই প্রোটিন আর ফ্যাটটা, প্রোটিন আর ফ্যাট গ্লুকোজে রূপান্তরিত হয়ে যায় বা গ্লুকোজে সঞ্চিত গ্লুকোজে রূপান্তরিত হয়, গ্লুকোজে গ্লুকোজ সংশ্লেষিত হয় প্রোটিন ফ্যাট থেকে। এই পদ্ধতির নাম হলো নিওগ্লুকোজেনেসিস। রিয়াকশনটা হয় যকৃতে, লিভার, যকৃতে হয়। ইনসুলিন এই রিয়াকশনটাকে বাধা দান করে, হতে দেয় না, বাধা দেয়, যার ফলে এই রিয়াকশনটাকে যেহেতু বাধা দেয়, যার ফলে গ্লুকোজের পরিমাণ বাড়তে পারে না। গ্লুকোজের পরিমাণ রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়তে পারে না। এই থার্ড হলো ফ্যাট বিপাক নিয়ন্ত্রণ। ফ্যাট বিপাক নিয়ন্ত্রণ হলো মেদকলায় মাসেল বা ফ্যাট সেল, মেদকলায় শর্করা বা গ্লুকোজ ফ্যাটে রূপান্তরিত হচ্ছে। এই ফ্যাট জারিত হয়ে কিটোন বডি তৈরি করে। অতিরিক্ত ফ্যাট, অতিরিক্ত জারণের ফলে ফ্যাট থেকে কিটোন বডি তৈরি হয়। ফ্যাট থেকে কিটোন বডি তৈরি হয়। কিটোন বডি মানে অ্যাসিটোন বা অ্যাসিটিক অ্যাসিড, এইগুলো তৈরি হয়। তা এইগুলো বেশি হলে কিন্তু এটা কিডনির পক্ষে খারাপ, যার ফলে আমরা দেখি যে এই এই পদ্ধতিটাকে ইন ইনসুলিন বাধা দান করে, হতে দেয় না, বাধা দেয়। দা যার ফলে এই ইনসুলিনকে বলা হয় অ্যান্টি কিটোজেনিক হরমোন। এইভাবে রক্তের পরিমাণটা, রক্তে গ্লুকোজের পরিমাণটাকে কমানো হয়, কমিয়ে রাখে ইনসুলিন। এবং ইনসুলিন যদি কম বেরোয় তাহলে একটা রোগ হয় ডায়াবেটিস মেলিটাস রোগ হয়। পরীক্ষায় আসে যে ডায়াবেটিস মেলিটাস রোগকে কেন হয়, কি কারণে হয়, এইরকম রোগ হয়, তখন পেশেন্টকে বলা হয় ডায়াবেটিক পেশেন্ট। বাংলায় একে বলা হয় মধুমেহ রোগ, মধুমেহ রোগ। এবার আছে গ্লুকাগনের তাহলে কাজ কি? রক্তে ইনসুলিনের প্রভাবে রক্তে গ্লুকোজের মাত্রা কমে গেল। এই গ্লুকাগন ইনসুলিনের বিপরীতে কাজ করে। ইনসুলিন ইনসুলিনের বিপরীত হরমোন, বিপরীত ক্রিয়া।
বিপরীতে কাজ করে। যেমন ফার্স্ট পয়েন্ট, গ্লাইকোজেন যকৃতের গ্লাইকোজেনকে ভেঙে গ্লুকোজে রূপান্তরিত করে দিচ্ছে। এখন এই গ্লুকোজ রক্তে মিশে যায়, রক্তে চলে যায়, যার ফলে রক্তে গ্লুকোজের পরিমাণটা বেড়ে যায়। তা এই পদ্ধতিকে বলা হয় glycogenolysis, first point. Second point কি, ফ্যাট আর প্রোটিন থেকেও ফ্যাট ও প্রোটিন থেকেও গ্লুকোজ সংশ্লেষ হয়। ফ্যাট আর প্রোটিন থেকেও গ্লুকোজ সংশ্লেষ হচ্ছে এবং একে বলা হয় গ্লুকোনিওজেনেসিস, যার ফলে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। এই জন্যে একে বলা হয়, হরমোনকে বলা হয় ডুয়েল কন্ট্রোল, দ্বৈত নিয়ন্ত্রণ। তাহলে গ্লুকাগন হলো কিটোজেনিক আর হাইপার গ্লাইসেমিক হরমোন। অগ্ন্যাশয়ের অন্তঃক্ষরা কোষে আমরা দেখলাম যে কয়েকটা পদ্ধতি পরপর চলে আসছে, সেটাকে আমরা গ্রাফি আমরা রিপ্রেজেন্ট করতে পারি কীরকম। ইনসুলিন, ইনসুলিনের ক্ষেত্রে আমরা দেখব গ্লুকোজটা প্রথমেই আমরা দেখলাম যে গ্লাইকোলাইসিস পদ্ধতিতে পাইরুভিক অ্যাসিডে কনভার্ট করে যাচ্ছে। আবার তারপরে আমরা দেখছি কি গ্লুকোজটা গ্লাইকোজেনে গ্লাইকোজেনে কনভার্ট করছে, সংশ্লেষ করছে গ্লাইকোজেন, একে বলে গ্লাইকোলাইসিস। আর এইটা হলো গ্লাইকোজেনেসিস, গ্লাইকোজেন তৈরি হচ্ছে তাই জন্য বলা হচ্ছে গ্লাইকোজেনেসিস। আর গ্লুকোজ থেকে আমরা দেখতে পাচ্ছি ফ্যাটও তৈরি হচ্ছে, ফ্যাটও তৈরি হচ্ছে। এই ফ্যাটের একটা জারণ দেখতে পাওয়া যায়। জারণ যদি বৃদ্ধি পায় তাহলে কিটোন বডি তৈরি হয়। কিটোন বডি কে অ্যাসিটোন আর অ্যাসিটিক অ্যাসিড তৈরি হয়। অতিরিক্ত জারণ এটা হচ্ছে বৃক্কের পক্ষে আবার খারাপ, তাই জন্য আমরা দেখতে পেলাম কি ইনসুলিন এই পদ্ধতিকে বাধা দান করছে। এই আবার প্রোটিন আর ফ্যাট থেকে ফ্যাট থেকে গ্লুকোজ সংশ্লেষ সংশ্লেষ পদ্ধতিটাকেও বাধা দান করে, একেও ইনসুলিন হতে দেয় না। এই এইটা এই জিনিসগুলো আমরা ইনসুলিনের ইয়ে আমরা ছকের সাহায্যে আমরা রিপ্রেজেন্ট করতে পারি। এবার দেখি গ্লুকাগন কি বলছে। গ্লুকাগনের গ্লুকোজটা তো তৈরি হচ্ছে ফ্যাট আর ইয়ে দিয়ে, ফ্যাট ও প্রোটিন থেকে একটা সোর্স, আর গ্লুকোনিওজেনেসিস পদ্ধতিতে ফ্যাট ও প্রোটিন থেকে তৈরি হচ্ছে গ্লুকোজ, গ্লুকোনিওজেনেসিস। তারপর গ্লাইকোজেন থেকে গ্লাইকোজেনোলাইসিস পদ্ধতিতে যকৃতে গ্লুকোজ তৈরি হতে পারে গ্লাইকোজেন থেকে, হুম গ্লাইকোজেনোলাইসিস পদ্ধতিতেও গ্লুকোজ তৈরি হতে পারে। মোট কথা হলো ইন ইনসুলিনের ইনসুলিনের ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে রক্তে শর্করার মাত্রা কমে যাচ্ছে, আর গ্লুকাগনের ক্ষেত্রে আমরা দেখতে পাবো রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এটাই তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে জিজ্ঞেস করো।